চলো এই এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, লেখো। প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা আসে পরীক্ষাতে। প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ। ওকে, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ। একটা ছবি আঁকা যাক। কি? হুম হুম এটা এরকম অনেকক্ষণ থেকে অন্যরকম পাত্র আঁকছি, বা একটু অন্যরকম পাত্র আঁকি, একটু বাটি টাইপের আঁকি। এটা বড় পাত্র, এইটা একটা তড়িৎদ্বার, এইটা একটা তড়িৎদ্বার। ওকে, এইটা কি বটে? ক্যাথোড, মানে নেগেটিভ। এটা কি বটে? ক্যাথোড মানে নেগেটিভ। এইটা কি বটে? অ্যানোড মানে পজিটিভ। এই ভেতরটাতে এখন জল আছে, কি আছে? জল আছে। বিশুদ্ধ জল যদি তড়িৎ বিশ্লেষণ করা হয়, বিশুদ্ধ জলের যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে খুব কম সংখ্যায় আয়ন উৎপন্ন হয়। জলের সংকেত কি? H two O. কি কি তৈরি হয় রে? H plus O H minus, হয় না? তাহলে বিশুদ্ধ জলে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে এইচ প্লাস আর ওএইচ মাইনাস উৎপন্ন হবে। বিশুদ্ধ জলে কি হয়? এই আয়নগুলা খুব কম সংখ্যায় উৎপন্ন হয়, বেশি সংখ্যা পাওয়া যায় না। ঠিক আছে, তার জন্যে বিশুদ্ধ জলের মধ্য দিয়ে কারেন্ট অতটা যাওয়া আসা করতে পারে নাই। কেন স্যার? কারণ আয়ন সংখ্যা কম থাকে। ক্লিয়ার? কিন্তু ওই বিশুদ্ধ জলে যদি কিছুটা তড়িৎ বিশ্লেষক পদার্থ আমি যোগ করে দিই, কোনো একটা তড়িৎ বিশ্লেষক যোগ করে দিলাম, সেটা অ্যাসিড হতে পারে, ক্ষার হতে পারে বা লবণ হতে পারে, তখন এই জলটাই এই এইচ প্লাস আর ও এইচ মাইনাস এদের আয়ন সংখ্যা কী যাবে? বেশি।
হবে কি না? তখন আগে তড়িৎ প্রবাহের যে মাত্রা ছিল, হার ছিল, তার থেকে বেশি না কম হবে? কেন বেশি হবে? কারণ আয়নের সংখ্যা বেশি হয়ে গেল। কখন? তড়িৎ বিশ্লেষক যোগ করার পরে। বোঝা গেল ব্যাপারটা? চলো একটু লিখে দিই আস্তে। তাহলে এবারে এই আমরা এবার কি করছি, কিছু অ্যাসিড মিশিয়ে দিচ্ছি এখানে। কি করছি? অ্যাসিড। যখনই অ্যাসিড মিশিয়ে দিলাম কোনটাতে? এইটাতে, ঠিক কি না? একটু লেখো তো, বিশুদ্ধ জলে সামান্য অ্যাসিড মিশিয়ে, মানে অ্যাকচুয়ালি একটা বলেছি, ভালো করে বলছি শুনুন। অ্যাসিড মেশানো হলো, যখনই অ্যাসিড মেশানো হলো তারপরে আমরা কি করলাম, ডিসি প্রবাহ চালনা করলাম। কি করলাম? এখানে ধরলে ব্যাটারি আছে, কি আছে? হ্যাঁ, এখানে তার জয়েন করে দিয়েছি, তার জয়েন করে দিয়েছি, হ্যাঁ, এটা হয়ে গেল। ডিসি প্রবাহ চালনা করা হলো। যখনই ডিসি প্রবাহ চালনা করা হলো আর অ্যাসিডও মেশানো আছে, তখন এবার কী হবে? রাসায়নিক বিক্রিয়া ঘটতে শুরু হয়ে যাবে। রাসায়নিক বিক্রিয়া ঘটতে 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 কী হবে? এই ক্যাথোড দিয়ে দেখতে পাচ্ছি, এটা এটা ক্যাথোড বটে না, এই ক্যাথোডের দিয়ে কী তৈরি হবে? এইচ টু হাইড্রোজেন গ্যাস তৈরি হবে, আর অ্যানোডের দিয়ে কী তৈরি হবে? অক্সিজেন গ্যাস তৈরি হবে। আরে বাবা, জলকে বিশ্লেষণ করলে কি তৈরি হয়? হাইড্রোজেন আর অক্সিজেন তৈরি না? তো এই কেসটা ঘটবে যখনই কোনো একটা অ্যাসিড মিশিয়ে দিলাম, ডিসি প্রবাহ চালনা করা হলো, ডিসি প্রবাহ নাকি এদিকটা প্লাস, এটা প্লাস, এটা চালনা করা হলো, তখন কী হবে? কিছুক্ষণ পরে বিক্রিয়া ঘটবে, আর ক্যাথোড দিয়ে কী তৈরি হবে? হাইড্রোজেন গ্যাস, আর অ্যানোড দিয়ে কী তৈরি হবে? অক্সিজেন গ্যাস তৈরি হবে। বুঝতে পারলি? ঠিক তো? এই যে অ্যাসিডটা, এই এই যে অ্যাসিডটা আমরা মিক্স করেছি, সেই অ্যাসিডটা কি অ্যাসিড বটে? H two S O four. কি? H two S O four. কি নাম এটার? Sulphuric acid. তাহলে যে অ্যাসিডটা আমরা ব্যবহার করছি সেই অ্যাসিডটার নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। ক্লিয়ার? ক্যাথোডে তৈরি হয়ে গেল আমাদের হাইড্রোজেন, অ্যানোডে তৈরি হয়ে গেল অক্সিজেন। তাহলে এই যে হাইড্রোজেন আর অক্সিজেন, এই দুজনের গ্যাসের অনুপাতটা কত? হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাসের অনুপাত হচ্ছে কত? Two is to one, two is to one. বুঝতে পেরেছ?
এইটা আরে বাবা, জল যে তৈরি হয় জলে কি থাকে? হাইড্রোজেন দুটো, অক্সিজেন একটা, তা টু is to one অনুপাতে থাকে না? তাহলে এই যে হাইড্রোজেন আর অক্সিজেন তৈরি হচ্ছে তার অনুপাতটা কত হচ্ছে? Two is to one. Okay, ঠিক তো? তাহলে ক্যাথোডে এবং অ্যানোডে উৎপন্ন হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের অনুপাত কত? Two is to one. ঠিক আছে? কি কি তড়িৎদ্বার ব্যবহার করছি আমরা? প্লাটিনাম। কি গ্যাস ব্যবহার করছি, সরি কি অ্যাসিড ব্যবহার করছি? এইচ টু এস ব্যবহার করছি। ঠিক আছে? তড়িৎ বিশ্লেষণ কোষটা কি বটে? ভোল্টামিটার বটে না? ক্যাথোডে কী ব্যবহার করছি? প্লাটিনাম তড়িৎদ্বার। অ্যানোডে কী ব্যবহার করছি? প্লাটিনামই ব্যবহার করছি। ঠিক আছে? চলো এগুলো একটু লিখে নাও। এইটা লেখার পরে এবার কি লিখবো? ব্যবহৃত কি কি আমরা ব্যবহার করছি, ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য, ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য কী ব্যবহার করছি বল? আচ্ছা, H two S O four ব্যবহার করি, কিন্তু কত পার্সেন্ট? এক গাদা যে ঢুকাইন দিলে এখানে তো হবে না, তো দু পার্সেন্ট নিই। কত পার্সেন্ট নিই? Two percent H two S O four যুক্ত জল। দু পার্সেন্ট কি H two S O four যুক্ত জল। ঠিক আছে? নেক্সট তড়িৎদ্বার কী কি নিই রে? তড়িৎদ্বার আমরা নিই কি নিই? ক্যাথোডে কি নিই? প্লাটিনাম পাত, প্লাটিনাম পাত। অ্যানোডে কি নিই? অ্যানোডে ওইটাই নিই, প্লাটিনাম পাত। ক্লিয়ার? আচ্ছা, এই এইটাতে এই এখানে এবার লেখো জলের বিয়োজন বিক্রিয়া, জলের বিয়োজন বিক্রিয়া, জলের বিয়োজন বিক্রিয়া। জল কি কি বিয়োজন হচ্ছে বলতো? এইচ টু ও আছে, এটা বিয়োজন হচ্ছে, কি তৈরি হচ্ছে? H plus plus OH minus. আর একটা দেখো এখানে সালফিউরিক অ্যাসিড দিচ্ছি না, সালফিউরিক অ্যাসিডটা কেমনভাবে বিয়োজন হচ্ছে? এইচ টু এসও ফোরটা two H plus plus S O four two minus, এগুলো বিয়োজন হচ্ছে। ঠিক আছে, এগুলো লিখে নাও, জলের বিয়োজন বিক্রিয়া। জলের বিয়োজন হয়ে গেল। এইবারে ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডে কি বিক্রিয়া ঘটছে সেটা দেখ।
এই স্কেলে কেন বলছিস?
এই যে এইচ প্লাস উৎপন্ন হচ্ছে এখানে, সেই এইচ প্লাসটা কোন দিকে যাবে বলতো? ক্যাথোডে দৌড়াবে, দৌড়াবে। এইচ প্লাস ওখানে যাওয়ার পরে কী করলাম, একটু আগে তো বললাম যে এইচ প্লাস ক্যাথোড দিয়ে দৌড়াবে। এইটা কী ছিল বলতো? এটা কী ছিল? ক্যাথোড ছিল না? কী ছিল এটা? ক্যাথোড মানে তো মাইনাস আছে এদিকে, আর অ্যানোড মানে কী আছে? প্লাস। তাহলে এখানে যে প্লাস ক্যাটায়নগুলো তৈরি হবে সেটা কোন দিকে যাবে? ক্যাথোডের দিকে, তাই না? তার মানে এইচ প্লাসটা ওই দিকে দৌড়াবে, যাওয়ার পরে কী করবে? ইলেকট্রন গ্রহণ করবে। কী করবে? ইলেকট্রন গ্রহণ মানে প্লাস ই কিসে পরিণত হয়ে যাবে? এইচে। তো এটা বিক্রিয়াটা কী হয় বলতো? চার অণু করে দিয়ে দে, ঠিক আছে? তাহলে টু এইচ টু তৈরি হয়। এটা একটু তোরা মনে রাখবি, সিম্পল আমি বুঝিয়ে দিচ্ছি। দেখ, এইচ প্লাস ক্যাটায়ন বটে, সেটা কোথায় গেল? ক্যাথোডে। যাওয়ার পরে ইলেকট্রন গ্রহণ করলো, কিসে পরিণত হলো? এইচে। এরকম কেসটা ওইটা তো। তো যখন এটা বিক্রিয়া লিখবি তখন এদের সঙ্গে একটা চার চার দিয়ে দিবি, তাহলে চারটে এইচ প্লাস চারটে ইলেকট্রন গ্রহণ করবে, কিসে পরিণত হয়ে গেল? টু এইচ টু। হাইড্রোজেন তৈরি হলো দু অণু, ক অণু তৈরি হলো? ক্যাথোডে কী তৈরি হচ্ছে? হাইড্রোজেন গ্যাস, ক অণু, টু এইচ টু ওয়ান ছিল না, তার জন্য টু এইচ টু। ব্যাপারটা বোঝা গেল? এটা ক্যাথোড বিক্রিয়া। একই রকম করে এবার কী লিখবি? অ্যানোড বিক্রিয়া। অ্যানোড বিক্রিয়াতে কী ঘটবে? ও এইচ মাইনাস কোন দিকে আসবে এবার বল? অ্যানোডের দিকে আসবে। আসার পরে ইলেকট্রন কী করবে? কি বর্জন করে দেবে,
মাইনাস।
তার মানে মাইনাস। তো এখানেও ফোর দিয়ে দিবি, চারটে ইলেকট্রন বর্জন করবে। বুঝতে পারলি? কী তৈরি হবে এটা বলতো? কিসে তৈরি হবে? হুম, বেশি ইজি করে বলে দিচ্ছি, ছাড়, এটা একটু হার্ড আছে। ক্যাথোড বিক্রিয়াটা শোন ভালো করে। প্রথমে এইচ প্লাস গেল, এইচ প্লাস ছিল কোন দিকে বল? ক্যাথোড দিকে। গিয়ে নিয়ে কী করলো? ইলেকট্রন গ্রহণ করলো, মানে প্লাস ইলেকট্রন, কী তৈরি হলো? এইচ। এরকম এইচ আরও তো তৈরি হবে কি না? এই এইচ আর এইচ যুক্ত হয়ে কী তৈরি হয়ে যাবে? এইচ টু। বাস, এটা সোজা। একই রকম করে ও এইচ মাইনাস সেটা সেটা এসে গেলো কোন দিকে বল? অ্যানোডের দিকে। আসলে কী করবে? ইলেকট্রন ত্যাগ করে দেবে, কী পরিণত হবে? ও এইচ। এইরকম ও এইচ বারবার যুক্ত হয়ে যাবে না, ধরলে চারটা ও এইচ হয়ে গেল। তাহলে চারটা ও এইচ, এবার কি এটা কী তৈরি বলতো? O two plus two H two, দেখতে হবে কি না। অক্সিজেন কটা আসছে এখানে? দুটা, আর এখানেও দুটা, চারটা অক্সিজেন। হাইড্রোজেন কত? দুই দুনে চারটা, বুঝে গেল? তার মানে অ্যানোডে কী তৈরি হচ্ছে আমাদের? অক্সিজেন। ক্যাথোডে কী তৈরি হচ্ছে? হাইড্রোজেন। এটা হচ্ছে ক্যাথোড বিক্রিয়া আর অ্যানোড বিক্রিয়া, বুঝা গেছে? এটা লিখে নাও, আর একটা লেখা দরকার নেই, এটা ইজি আছে।
এবারে নেক্সট লেখো ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের শনাক্তকরণ। পরে এবার নিচে লেখো ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন, ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের শনাক্তকরণ, শনাক্তকরণ। দেখো শনাক্তকরণ মানে কি, এই যে আমরা আমাদের ক্যাথোড আর অ্যানোডে দুটা গ্যাস তৈরি হয়েছে, সেই গ্যাসগুলো কী গ্যাস ওটা বুঝবো কী করে? একদম গল্পের মতো জাস্ট যেমন ভাব যে বাড়িতে করছি ঘটনাটা। একটা পাটকাঠি নেওয়া হলো, ঠিক আছে, পাটকাঠি কী করা হলো, পাটকাঠি পাটকাঠি সনকা পাটি রটপট যাকে দিবি তত ছটপট নাকি বলে, তো এই পাটকাঠি হ্যাঁ জ্বালালাম। এইবারে ক্যাথোডে যেটা আছে না গ্যাসটা, ওখানে যেন সামনেটা রাখলাম, পাটকাঠিটা জ্বলছে, কী হবে বলতো, এই পাটকাঠিটা নিভে যাবে, আর ওই যে গ্যাসটা আছে সেই গ্যাসটা জ্বলতে থাকবে নীল শিখাতে। কেমন দেখাবে? নীল শিখাতে, যেমন নীল শিখা একটা জ্বলছে সেরকম। তাহলে এটা হচ্ছে হাইড্রোজেনের বৈশিষ্ট্য। হাইড্রোজেন কী করে? নিজে জ্বলে, বেটা অন্য কাউকে জ্বালাতে সাহায্য করে নেই। হাইড্রোজেন নিজেই পুড়ে মরব, লোককে নাই মরাবো, এইরকম ব্যাপারটা। তার মানে এখান থেকে বুঝে গেলাম যে ক্যাথোডে যে গ্যাসটা আছে সেটা কী বটে? হাইড্রোজেন। অক্সিজেনের ক্ষেত্রে কী হবে? ওই জ্বলন্ত পাটকাঠিটাকে তুই নিয়ে যা এখানে, ঠিক আছে? আচ্ছা, জ্বলন্ত পাটকাঠি এখানে লাগাতে অক্সিজেনে কী হবে? অ্যানোডে উৎপন্ন গ্যাসটিকে বর্ণহীন নাইট্রিক অক্সাইড গ্যাসের সংস্পর্শে, আচ্ছা নাইট্রিক অক্সাইড আছে আমাদের কাছে, নাইট্রিক অক্সাইড আছে, তার সঙ্গে আমরা কী করলাম, এইখানে নিয়ে এলাম, এই গ্যাসটাকে মেশাই দিলাম নাইট্রিক অক্সাইডের সঙ্গে, কি তৈরি হবে? বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হবে। নাইট্রিক অক্সাইডের সংকেত কী বল? হুম কি? Nitric oxide. তাহলে অ্যানোডে যে গ্যাসটা আছে সেই গ্যাসটা আমি যদি নাইট্রিক অক্সাইডের সঙ্গে সামনে নিয়ে যাই তাহলে কী তৈরি হচ্ছে বলতো? বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড এনও টু।
বল। তাহলে এইটা নাইট্রিক অক্সাইড বটে, এইটার সঙ্গে আমি একটা গ্যাস কী করছি, এই গ্যাসটাকে নিয়ে আসছি, কি কিসে পরিণত হচ্ছে? এটা কি বটে? নাইট্রোজেন ডাইঅক্সাইড, বাদামি বর্ণের হয়। তাহলে নাইট্রিক অক্সাইডের সঙ্গে কি মেশাইলে এটা তৈরি হচ্ছে? তার মানে নিশ্চয়ই অক্সিজেন বটে বলে তো এটা হচ্ছে, তার মানে এই গ্যাসটা কি বটে? Oxygen gas. ঠিক আছে, এবার তুই একটা ব্যালেন্স করে দে এটাকে, দুই, এখানে দুই দিয়ে দে, ঠিক আছে। তার মানে অ্যানোডে যে গ্যাসটা হয়েছে সেটা হচ্ছে কি? Oxygen gas. ক্যাথোডে যেটা হয়েছে সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। বোঝা গেল? এবার লাস্ট একটা আছে সিদ্ধান্ত। তাহলে কি সিদ্ধান্তে এলাম আমরা, কি সিদ্ধান্তে পৌঁছাতে পারি? যে জলের তড়িৎ বিশ্লেষণে একই, শুনে বুঝে না ভালো করে, জলের তড়িৎ বিশ্লেষণে একই উষ্ণতা চাপে কি কি তৈরি হয়? দু আয়তন হাইড্রোজেন আর এক আয়তন অক্সিজেন উৎপন্ন হয়। কি বললাম? জলের তড়িৎ বিশ্লেষণে একই উষ্ণতা ও চাপে দু আয়তন কি হাইড্রোজেন ও এক আয়তন অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এটা হচ্ছে সিদ্ধান্ত। বুঝলে ব্যাপারটা?
চাপটা একই, উষ্ণতাটা একই।